হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো Major সোসিওলজি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে Major পেপার ওয়ানের যে সোসিওলজি রয়েছে সেই সোসিওলজি থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো সমাজবিজ্ঞান যে রয়েছে সেই সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ সোসিওলজির ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স বলতে পারো বা ইম্পর্টেন্স কি রয়েছে সমাজবিজ্ঞান বা সোসিওলজির, সেই সম্পর্কে আজকের এই ক্লাসটি আলোচনা হবে বিস্তারিত। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা অল প্যাকেজিং নোটস পেয়ে যাচ্ছ ফার্স্ট সেমিস্টারের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তার আগে আমাদের সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, কেমন? চলো কি বলছে, সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব এবং তার প্রয়োজনীয়তা সম্পর্কে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব। কি বলছে দেখো, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কিত আলোচনা থেকে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা ও গুরুত্ব কিন্তু অনেকটাই বোঝা যায়। আজকে সমাজবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে, সমাজবিজ্ঞানের অন্তর্গত বিষয়গুলো কি কি রয়েছে এই নিয়ে আলোচনা করলেই কিন্তু এর গুরুত্ব সম্পর্কে আমরা অনেকটাই বুঝতে পারি। তো সমাজবিজ্ঞান যেহেতু সমাজ কাঠামো তথা ব্যক্তি গোষ্ঠী এবং বিভিন্ন অনুষ্ঠান তোমার হচ্ছে প্রতিষ্ঠানের মধ্যেকার যে পারস্পরিক সম্পর্ক রয়েছে তাদের ভূমিকা কি রয়েছে এবং কার্যাবলী সম্পর্কে পাঠ করে কিন্তু থাকে। তো নিচে আলোচনার দ্বারা সমাজবিজ্ঞান পাঠের কি প্রয়োজনীয়তা তা তুলে ধরা হলো। প্রথমত আমরা যে পয়েন্টে আসবো সেটা হচ্ছে সমাজ সংক্রান্ত পয়েন্ট। কি বলছে, সমাজ ছাড়া মানুষ বসবাস করতে কিন্তু পারে না। তাহলে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সমাজে বসবাস করি, সমাজ ছাড়া কিন্তু আমাদের কোনো অস্তিত্ব নেই। প্রখ্যাত সমাজবিজ্ঞানী এফ এইচ বলেন, মানুষ নিজেই হচ্ছে সমাজ। মানুষ পরস্পরের সাথে যৌথভাবে মিলেমিশে কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য যদি ঐক্যবদ্ধ হয় বা কোনো সংগঠন গড়ে তোলে তবে তাকে সমাজ বলে। আর এই সমাজ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সমাজবিজ্ঞানের জ্ঞান কিন্তু অপরিহার্য। তাহলে আজকে সমাজবিজ্ঞান সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, আমরা যদি না জানি, তাহলে কিন্তু কখনোই আমরা সমাজবিজ্ঞানের গুরুত্ব আমরা বলতে পারবো না, আমরা অনুধাবনই করতে পারবো না যে সমাজবিজ্ঞান কেন প্রয়োজন। তাহলে মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, সমাজে মানুষ বসবাস করে এবং সেই বসবাস করার তাগিদে মানুষকে কিন্তু সমাজের মানুষের জন্য কাজ করতে হয়। তাহলে এই জন্য কিন্তু সমাজ বিষয়টা সমাজতত্ত্বে খুব গুরুত্বপূর্ণ।
পরবর্তী পয়েন্ট আসবে কমিউনিটি বা সম্প্রদায়। কি বলছে? সম্প্রদায় হচ্ছে রীতিনীতি, আচার ব্যবহার, ধর্ম, ভাষা ও অন্যান্য সামাজিক বন্ধনে আবদ্ধ একই এলাকায় বসবাসকারী জনসমষ্টি। যেমন বাঙালি সম্প্রদায় আমরা বলতে পারি, মুসলমান সম্প্রদায় আমরা বলতে পারি, হিন্দু সম্প্রদায় বলতে পারি। বাঙালি বলতে আমরা সাপোজ মনে করো বাংলাদেশের কথা বলতে পারি, সেখানে সমস্ত মানুষ কিন্তু বাঙালি। আবার আমরা মুসলমান সম্প্রদায়ের কথা বলতে পারি, আমরা হিন্দু সম্প্রদায়ের কথা বলতে পারি, যেখানে এই ধরনের মানুষজন বসবাস করে তাদের একটা আলাদা সমাজ থাকে। যে ভাই হিন্দুরা মন্দির মন্দিরের মধ্যে তাদের সামাজিক যে মেলবন্ধনগুলো তৈরি করে এবং মুসলমানেরা মসজিদের মধ্যে দিয়ে, খ্রিস্টানরা তাদের চার্চের মধ্যে দিয়ে। তাহলে এই যে কমিউনিটিগুলো রয়েছে, এই কমিউনিটি বা সম্প্রদায়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবার কি বলছে, সমাজবিজ্ঞানীরা সামাজিক ব্যাখ্যার ব্যাখ্যায় সম্প্রদায়ের উপর কিন্তু গুরুত্ব আরোপ করে থাকে। সমাজবিজ্ঞান পাঠের দ্বারা কিন্তু সম্প্রদায় সম্পর্কে গভীরভাবে আমরা জানতে পারি। এছাড়া রয়েছে সংঘ। কি বলছে? সুনির্দিষ্ট কোনো এক বা একাধিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যখন কিছু সংখ্যক লোক সমষ্টিবদ্ধ হয় তখন তাকে সংঘ বা সমিতি বলে। যেমন trade union, football club, cricket দল, রাজনৈতিক দল, শিক্ষক সমিতি ইত্যাদি। সামাজিক মানুষ সমাজের সংঘ বা সমিতির মাধ্যমে নানা কিন্তু কি বলছে মানে নানা কাজ আর কি করে থাকে বা কাজ মানে নানা উদ্দেশ্য সাধন করে থাকে, ঠিক আছে। নেক্সট নেক্সট আছে সামাজিক প্রতিষ্ঠান। সামাজিক প্রতিষ্ঠান বলতে সোশ্যাল ইনস্টিটিউশন যেগুলোকে আমরা বলি। যেমন সামাজিক প্রতিষ্ঠান সম্পর্কে জানতে সমাজবিজ্ঞান পাঠের কিন্তু প্রয়োজনীয়তা বা গুরুত্ব অপরিসীম রয়েছে। যেমন সমাজের বৈচিত্র্য, জটিলতা সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে প্রকাশ পায়, ঠিক আছে। আবার সামাজিক প্রতিষ্ঠান হিসাবে সামাজিক গঠনমূলক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, মনস্তাত্ত্বিক প্রতিষ্ঠান ইত্যাদি সম্পর্ক কিন্তু স্বচ্ছ ধারণার স্বচ্ছ ধারণার জন্যই কিন্তু সমাজবিজ্ঞানের জ্ঞান কিন্তু আবশ্যক। তাহলে আজকে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলো জানতে সম্পর্কে জানতে গেলে আজকে কিন্তু সমাজ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। নেক্সট বলছে সমাজ কাঠামো বা সামাজিক কাঠামো। বলছে সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনার প্রয়োজনে গড়ে উঠেছে অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের দ্বারা গড়ে উঠেছে সুষ্ঠু মানব প্রক্রিয়া, যাকে বলা হয় সমাজ। সমাজের এসব প্রতিষ্ঠানকে একত্রে কিন্তু সমাজ কাঠামো বা সামাজিক কাঠামো কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি, আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং অনলাইনে ক্লাস করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল যে নাম্বার আছে সেই অফিসিয়াল নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.